গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং আমার ডানে রয়েছেন সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গোলাম মাওলা রনি, আর তার আরও নানাবিধ রাজনৈতিক পরিচয় আছে, লেখা লেখালেখি করেন, কথাবার্তা প্রচুর বলেন। স্বাগত আপনাদের দুজনকে তৃতীয় মাত্রায়। প্রথম যেটা আমি আপনাদেরকে বুঝতে চাই যে আজকে যখন আমরা কথা বলছি, যে জায়গায় এসে দাঁড়িয়েছি, এই জায়গাটা কিছুদিন আগেও কেউ কল্পনা এই পরিস্থিতিতে এসে দাঁড়াবো, ভালো মন্দ সেটা আলোচনা, কিন্তু এক ধরনের নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, এইসব নানা অভিধা আছে। কিন্তু আমি আপনাদের দুজনের কাছ থেকে বুঝতে চাই যে আমরা কিভাবে এখানে এসে দাঁড়ালাম। জোনায়েদ সাকি।
আমার মনে হয় যে আপনি শুরু করেন।
আমি শুরু করব?
হ্যাঁ, শুরু করেন।
না, প্রথমত যে অনেক দিন যাবৎ আমরা একটা পরিবর্তন চাচ্ছিলাম, একটা দুঃশাসনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল, তারপর আমরা পতন চেয়েছি, পদত্যাগ চেয়েছি, যে যার মতো করে আওয়ামী লীগের আমরা পতন চেয়েছি। তা আলটিমেটলি সেই ঘটনাটা ঘটেছে এবং এত নির্মম এবং নিষ্ঠুরভাবে ঘটেছে যেটা আপনার এবং আমার কল্পনার বাইরে। তো যার জন্য আমরা পাঁচ তারিখে বিকেল চারটার পরে we were the happiest nation around the world ever made in the history. পৃথিবীতে যত জাতিগোষ্ঠী একসাথে খুশি হয়েছে, আমার কাছে মনে হয় আগস্ট মাসের পাঁচ তারিখ বিকেলবেলা এই বাংলাদেশের বেশিরভাগ মানুষ যতটা খুশি হয়েছিল, এরকম খুশি পৃথিবীতে একসঙ্গে এত মানুষ হয়নি। এই গেল এক। দুই নম্বরে যেটা হলো যে এখন এই পাঁচ তারিখের যে ঘটনাটি, বারো দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশের কেউ বলতে পারেনি যে এরকম একটা গণ অভ্যুত্থান হতে যাচ্ছে। No one can even imagine. দুটোর সময় সেনাপ্রধান ভাষণ দিবেন, নেট টেট সমস্ত কিছু বন্ধ। সেনাপ্রধান ভাষণ দিবেন এবং তিনি কি ভাষণ দিবেন আমরা সেটা জানি না। কিন্তু যখন দেখলাম যে উনি ওনার ভাষণটা দেওয়ার সময় পরিবর্তন করেছেন তিনটার সময়টিতে, তখনই আমার কাছে ধারণা হলো যে তিনি দুটোর সময় যে সিদ্ধান্ত নিয়েছিলেন এটা অলরেডি উনি চেঞ্জ করে ফেলেছেন। অর্থাৎ দুটোর সময় যে কথা বলবেন সেটা তিনটার সময় সেই কথা বলবেন না। তাহলে দেখুন যে সেনাপ্রধান ভাষণ যখন দিলেন, এই সময়ের মধ্যে উনি অন্ততপক্ষে তিন থেকে চারবার তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, ড্রাফট পরিবর্তন করেছেন, আর্ট অ্যান্ড অ্যাটিটিউড, কথাবার্তা সমস্ত কিছু পরিবর্তন করেছেন। এই গেল একটা বিশৃঙ্খলা। দুই নম্বর হলো যে গণভবন
হ্যাঁ, তিনি হয়তো সময় নিয়েছেন, তখন তো বিভিন্ন রাজনৈতিক, জোনায়েদ সাকি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রফেসর আসিফ নজরুল আজকে যিনি উপদেষ্টা, তাদের সঙ্গে কথা বলছিলেন।
মূল মানে দুপুর দুটার সময় তো তারা, আপনারা কি দুপুর দুটার সময় ক্যান্টনমেন্টে ছিলেন?
আচ্ছা, এই প্রসঙ্গে যেহেতু উনি তুলেছেন আমি একটু বলি।
যেহেতু ওনারা প্র্যাকটিক্যাল ছিলেন, ভালো বলতে পারবেন।
আমরা তো টেলিভিশনে দেখছিলাম যে সেনাপ্রধান দুটোর সময় একটা বক্তব্য দেবেন এবং তেনারা সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছিলেন। সেটা থেকে একটা ইঙ্গিত ছিল যে সামথিং নিউ is coming, একটা নতুন কিছু আসছে যেটার মধ্যে দিয়ে মানুষ হয়তো ধৈর্য ধরার মতোই একটা জায়গাটা হবে।
হুম
তো এর মধ্যে একটা খবর আসলো যে সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের সাথে একটু কথা বলতে চাচ্ছেন, তাদের মতামত শুনতে চাচ্ছেন, এবং আমিও একভাবে খবর পেলাম। তো আমার আমি যখন সব খবর পেয়ে পৌঁছাতে পৌঁছাতে আমার
মানে আমি বুঝি নাই, মানে আপনি কি খবর পেয়ে গেলেন না আপনাকে ইনভাইট করা হলো?
না আমাকে ইনভাইট করা হলো, মানে টেলিফোন করে তারা জানিয়েছেন এরকম, তারা বেশ কয়েকজন রাজনৈতিক নেতৃত্বকে জানিয়েছেন যে আপনি আপনারা বসতে চান, এবং আমাকে জানানো হলো ইতিমধ্যে বিএনপি যিনি
হ্যাঁ, আমি সেটাই বুঝতে চাইছি যে যে হ্যাঁ, তাদের সঙ্গে বসতে চান। হ্যাঁ,
এটা কটা কটার সময়, টাইম টাইমটা কি?
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমার সাথে টেলিফোন যোগাযোগটাতে একটু দেরি হয়েছিল। আমাকে তারা আহ্বান জানিয়ে ফোন যখন করেছেন সম্ভবত এটা একটা পরে, কিন্তু আমি ফোনটা পেতে পেতে প্রায় দুটোর জায়গায় এসেছি।
রাইট,
এবং তারপরে আবার আমাদের যেহেতু আমাদের গণতন্ত্র মঞ্চ আমি করি, আমাদের দল এবং আমাদের মঞ্চের নেতৃবৃন্দের সাথে আলোচনা করতে হয়েছে যে সেখানে আমি যাবো কিনা, কেননা এটা তো আমার একটা মিনিমাম একটা ইয়ে জায়গায়, এই কনসেন্টটা আমাদের প্রয়োজন ছিল। এবং তারপরে আমি যখন যাওয়ার সিদ্ধান্ত নিলাম, সেটা পৌঁছাতে পৌঁছাতে আমি মনে করি প্রায় তিনটা বেজে গেছে।
তিনটে বেজে।
একটা যেটা হয়েছে যে আসলে যে ধরনের কমিউনিকেশন সমস্যা ছিল, সে কারণে নেতৃবৃন্দ পৌঁছানো, তাদের সাথে আলোচনাটা করা, ওনার মতামত নেওয়া, সব মিলিয়ে আসলে ওনার বক্তৃতা পিছাচ্ছিল ওই কারণেই, সবাইকে খুঁজে পাওয়া ইত্যাদি, সেই সময়টার পরিস্থিতি যা ছিল এইসব বিষয়টা ঘটেছে।
ওনারা হয়তো সবাইকে খুঁজে পাচ্ছিলেন না, সেটাও একটা। হ্যাঁ, হুম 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 কথা বলা কথা বলা
আমরা যেটা মনে করেছি যে এইরকম একটা যে পরিস্থিতি, মানে ইতিমধ্যে প্রায় খবর চলে এসছে যে সরকার পদত্যাগ করেছেন সরকার প্রধান, এবং তিনি দেশত্যাগও করেছেন।
হুম হুম
প্রথম আলোতে তখন অলরেডি নিউজটা চলে এসছে যখন প্রায় তিনটার দিকে। তো সেই রকম একটা পরিস্থিতিতে আমাদের কাছে মনে হয়েছে যে এই কথাটা পরিষ্কার করে বলা দরকার যে বাংলাদেশে এই মুহূর্তে করণীয়টা কি। কেননা ছাত্ররা যে ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছে, যেখানে বাংলাদেশের এই ছাত্রদের অভিভাবকরা, জনগণের বিভিন্ন অংশ, রাজনৈতিক দল সকলেই কিন্তু এটাতে যুক্ত হয়ে পড়েছিল। ফলে এইটা বাংলাদেশের ইতিহাসে যেভাবে একটা ঘটেছে এবং শিক্ষার্থীদের এখানে যে নেতৃত্বমূলক ভূমিকা, তারা যেভাবে পুরো জাতির আবেগকে ধারণ করেছে, নিজেদের আবেগকে বন্ধিত হয়েছে, এইটা তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটা যাতে তাদের আকাঙ্ক্ষার ভিত্তিতেই পরবর্তী রাজনৈতিক পদক্ষেপগুলো আসে, সে কারণে ছাত্রদেরকে এঙ্গেজ করে তাদের সাথে কথা বলেই পরবর্তী রাজনৈতিক পদক্ষেপের প্রশ্নে আমি মনে আমরা মনে করেছি এবং আমাদের মঞ্চের পক্ষ থেকে এই কথাটি বলা হয়েছে যে এইটাই আমাদের আমাদের স্ট্যান্ড পয়েন্ট, এটা আমরা তাদেরকে বলবো। তা আমরা মনে করেছি যে এই কথাটা কিন্তু তাদেরকে বলা দরকার, কেননা যদি এরকম কিছু ঘটে যে আচ্ছা ছাত্রদের মানে অন্য কিছু ঘটতে পারত, সুতরাং সেটা যাতে না ঘটে অন্ততপক্ষে আমাদের মতামতটা আমরা দেওয়া প্রয়োজন মনে করেছি।
thank you, আমি আসছি আপনার কাছে, আপনি উনি শেষ করুক।
না, যেটা হলো যে তারা সেখানে গিয়েছেন। আমি বাইরে থেকে যেটা দেখেছি, আমি তো ভিতরে যাইনি, আমাকে কেউ টেলিফোন করেও নি, আমি ভিতরে ঘটনা জানি না, কিন্তু আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নিজে নিজে ফোন করে ক্যান্টনমেন্টে কি হচ্ছে, গণভবনে কি হচ্ছে, প্লেন কখন, হেলিকপ্টার কখন উঠছে, ভিতরের টোটালগুলো জিনিসগুলো আমি আমার ব্যক্তিগত জানছিলাম এবং দশ মিনিট পর পর কী কী ঘটছে সেখানে সেই জিনিসগুলো আমি এখন কিছু কিছু পত্রপত্রিকা আসছে, বাট আমি যেগুলো তখন জানছিলাম, তো জানতে জানতে আমি দেখলাম যে আমি কথা বলছিলাম আমার ফোনে, ইন্টারনেট বন্ধ, ইন্টারনেট বন্ধ, আমি হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারছিলাম না বারোটা থেকে। হঠাৎ করে দেখি যেই ফোনটাতে আমি কথা বলছি সেই ফোনটাও ব্লক করে দেওয়া হলো, আমি আমার ফোন থেকে কল যাচ্ছিল না। It's very surprising. ঠিক বারোটা তিরিশ মিনিট আমার ফোনটা লক হয়ে যায়, যে ফোনটাতে আমি আর কল দিতে পারছিলাম না। আমি কথাগুলো জানছিলাম, বলছিলাম, সমস্যা গেছে। তখন আমি বুঝলাম যে সামথিং হচ্ছে। তখন আমি আর একটা নম্বর থেকে আর একটা নম্বর থেকে আমি যে কাজটা করলাম যে কাজটি করলাম এটা একটা ঐতিহাসিক কাজ, একেবারে ঐতিহাসিক কাজ। সেটা আমি মেজর আক্তারকে একটা টেলিফোন করলাম। আমি জানি যে মেজর আক্তারের টেলিফোন ট্র্যাক হচ্ছে, তো মেজর আক্তারের টেলিফোনে আমি বললাম যে দেখুন যে সেনা প্রধান দুইটার সময় ভাষণ দেবেন, তো তার এই ভাষণটা কোনো ইফেক্ট সৃষ্টি করবে না। কেন করবে না? প্রথমত ইন্টারনেট বন্ধ, আর যাদের জন্য তিনি ভাষণ দেবেন তারা অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট রাজপথে এখন, এবং তাদের সবার হাতে মোবাইল এবং তারা জানবে না। বাসাতে যে টেলিভিশন চলে এখন আর মানুষ টেলিভিশন দেখেও না, টেলিভিশনের কথা অনেকে বিশ্বাস করে না, বিশ্বাস করে না। এবং এখানে ধনী যারা আছে প্রভাবশালী, তাদের বেশিরভাগ বাসায় ইন্টারনেট টেলিভিশন চলে, তো ইন্টারনেট তারা সেই জিনিসগুলো চলতে পারবে না। আমি চাচ্ছি যে এই কথাগুলো জায়গা মতো রেকর্ড হোক এবং জায়গা মতো চলে যাক। তো এখন উনি যদি সত্যিকার অর্থে ওনার মেসেজটা আন্দোলনকারীদের কাছে পৌঁছাতে চায় এবং তাদেরকে বাগিয়ে আনতে চায়, এই মুহূর্তে এই বোকামি তারা কেন করছে, কেন সে এই ইন্টারনেটটা চালু করছে না? তো এই কথা বললাম, বলার just within ten to fifteen minutes দেখি ফেসবুক চালু, ইন্টারনেট চালু, এবং সঙ্গে সঙ্গে এবং মেজর আক্তার, আমি অনলাইনে এটা বলতেছি, উইদিন ফিফটিন মিনিটস। এবং আমি একটার সময় আমার ভিডিওটা আপলোড করি, তখনও হেলিকপ্টার উড়ে নাই, তখনও হেলিকপ্টার উড়ে নাই, তখনও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাননি। কিন্তু আমি আমার ভিডিও মানে চ্যানেলে আপলোড করি সরকারের পদত্যাগ, জাস্ট দুপুর একটার সময়, যে সরকারের পদত্যাগ। যা হোক, এখন এই জিনিসগুলো আমি আমার মতো করে যেভাবে দেখেছি, যতটুকু আমার জায়গায় বসে আন্দোলনটাকে সফল করার জন্য, ছাত্রদেরকে সাহায্য করার জন্য, তারপরে সেনাপ্রধান যে কাজগুলো করতে চাচ্ছেন, তারাদেরকে সেই কাজে সহযোগিতা করার জন্য আমার কারো দ্বারা আদিষ্ট না হয়ে, কারো দ্বারা পরামর্শ না পেয়ে নিজের বোধ বুদ্ধি অনুযায়ী বাংলাদেশের জন্য যতটুকু কল্যাণ ততটুকু কল্যাণ আমি করার চেষ্টা করেছি। এটা হলো পাঁচ তারিখ পর্যন্ত। তো পাঁচ তারিখে রাতে আমি অফিস থেকে বের হলাম রাত্রি দশটার সময়, এবং I have find a beautiful city. আমার অফিস থেকে বের হওয়ার সাথে সাথে হাজার হাজার লোক ওখানে যাচ্ছিল, কারো হাতে গণভবনের একটা কলা, কার হাতে মূলা, এবং সে এই সবাই আমাকে মাথায় করে নাচবে, কেউ মূলা নিয়ে ছবি তুলবে, কেউ নিয়ে ছবি তুলবে। পরে ছাত্ররা ছিল, তারা দেখলো যে আমি আসলে এই বেশি প্রেশারে আমার সমস্যা হয়ে যাবে, তারা একটা রিক্সা ডেকে কোনো মতে আমাকে হুট তুলে দিয়ে ওখান থেকে আমি বাসায় গেলাম। তো কিন্তু সারা রাত এত আনন্দ, এত বিজয়, কিন্তু আমি ঘুমাতে পারলাম না, ঘুমাতে পারলাম না because অনেকদিন যাবত তো এই রাজনীতির বিশ্লেষক হিসেবে আপনার এই টেলিভিশন থেকে শুরু করে অন্য টেলিভিশনে কথা বলতে গিয়ে আমাকে অনেক কিছু লেখাপড়া করতে হয়। রাজনীতি এটা যোগ বিয়োগের বিষয় এবং ইতিহাস ঘুরে ফিরে একইভাবে আসে। দেখুন, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা কিন্তু বুঝতে পেরেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার জন্য একটা শনি হয়ে আসবে অনাগত দিনে, এবং আপনি এই দুই হাজার নয় সন থেকে সে এই যে ডক্টর ইউনূসকে টার্গেট করে যে ঘটনাটা সে ঘটিয়েছে, অর্থাৎ তাকে যতবার তোমারে বধিবে যে গোকুলে বাড়িয়েছে সে, তো সেই গোকুলকে সে ধ্বংস করার জন্য যতবার চেষ্টা করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন ডক্টর ইউনূসকে ততই সামনে সামনে এগিয়ে দিয়েছেন। এবং এই যে ডক্টর ইউনূস বনাম শেখ হাসিনার মধ্যে যে রসায়নটা ঘটলো এই সময়টাতে, একই রসায়ন শ্রীকৃষ্ণের জীবনে ঘটেছে, একই রসায়ন সাইরাস the গ্রেটের জীবনে ঘটেছে, একই রসায়ন আলেকজান্ডার the গ্রেটের জীবনে ঘটেছে। অর্থাৎ তারা পৃথিবীতে আসার আগে যা কিছু করবেন সব কিছুই কিন্তু আগে এই জ্যোতিষীরা বলে গেছে, অঙ্ক করে করে এরকম একটা লোক পৃথিবীতে আসবে। তো সেই দিক থেকে আপনি যদি একটু চিন্তা করেন যে এখন আজকের এই জমানাতে যা কিছু হচ্ছে, আজকের দিনটা হচ্ছে, একটু গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবেন যে এই জিনিসটা কি হচ্ছে, কি হবে, এটা একেবারে গুনে গুনে আগামী তিন মাসে কি হবে আপনি মোটামুটি বলতে পারবেন। বোঝার চেষ্টা করুন।
আপনি কি পরের তিন মাসে বলবেন না? আমি যেখানে প্রশ্ন রেখেছিলাম যে আজকে পর্যন্ত যেখানে এসে দাঁড়িয়েছে কিভাবে আসলাম, কিছুটা আপনি বর্ণনা করেছেন আপনার ফিলিংস, বাট পরের তিন মাসে আমরা একটু পরে যাই।
আচ্ছা, আজকে মানে আজকে পর্যন্ত কিভাবে আসলাম, মানে হ্যাঁ আমি বলি, আজকে পর্যন্ত যে আসলাম, এই আসার পেছনে কারো কোনো ডিজায়ার স্পেসিফিক্যালি ছিল না, কারো কোনো দৌড় ছিল না। মনে হয়েছে যে প্রকৃতি টেনে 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 এক একজনের এক একটা জায়গায় বসে দিয়েছে। যেমন আজকে অনেকে খুব আনন্দ প্রকাশ করছে যে দেশ এরকমই হওয়া উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন এই জ্যামের মধ্যে আটকে আছেন এবং লোকজন সব আর্মস নিয়ে সেই বাইরে দাঁড়িয়ে আছে, জাস্ট লাইক মিস্টার কিম অফ নর্থ কোরিয়ার তার গার্ড দেওয়ার জন্য যেভাবে লোক থাকে ওভাবে থাকে। এবং লোকজন বলতেছে যে এর চেয়ে কি মহামানব হয় পৃথিবীতে? সে প্রেসিডেন্টের যে প্রোটোকল, প্রধানমন্ত্রীর যে প্রোটোকল, সেটা অ্যাভয়েড করে সে জ্যামে আটকাই আছে। কিন্তু ঘটনা যে অন্যটা, মানে তার রাস্তা ক্লিয়ার করার যে কোনো লোক নেই, রাস্তায় যে পুলিশ নেই, সে যে নিজে অসহায় অবস্থায় জ্যামের মধ্যে পড়ে আছে এবং it is a dangerous game for us, এটা কিন্তু কেউ যাচ্ছে না, সবার জন্য, আমাদের পুরো জাতির জন্য।
এবং তার নিজের জন্য, তার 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 জীবনও ঝুঁকির মধ্যে।
অর্থাৎ তার রাস্তা ক্লিয়ার করার জন্য রাস্তায় মিলিটারি নেই, রাস্তায় পুলিশ নেই, আনসার নেই, ছাত্ররা রাস্তা পাহারা দিচ্ছে। ছাত্ররা তো জানে না যে পিছনে ডক্টর ইউনূস বসে আছে, কয়েক ঘন্টা সেখানে বসেছিল, সেটা না দেখে আমরা আবেগে বলতেছি যে ডক্টর ইউনূস মহামানব। আর ডক্টর ইউনূস কীভাবে আসে বা আসেন আজকের এই দিনে, মানে উনি আসলেন, মানে ভিনি ভিডি ভিসি, আসলাম, দেখলাম, জয় করলাম। ফলে তিনি যেটা পেয়েছেন ওটার ওজন এখনও তিনি বুঝতে পারেননি। তিনি পুরো তার যে চেয়ার টেবিল এটাকে গ্রামীণ ব্যাংক মনে করছেন এবং তার চারিদিকে নুরুন নাহার আর নূরজাহানে ভরপুর। বাংলাদেশ ব্যাংকে এসে নুরুন নাহার এসেছে, নূরজাহান সেই গ্রামীণ ব্যাংক থেকে এসে এখানে উপদেষ্টা মণ্ডলীতে ঢুকেছে। জাস্ট লাইক সেই গ্রামীণ ব্যাংক মডেলে চালাতে চেয়েছেন। এবং তার মধ্যে নরেন্দ্র মোদীর পার্থক্যটা কী এবং লি কুয়ানের পার্থক্যটা কী? লি কুয়ানকে আমেরিকাতে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি সিঙ্গাপুরকে এমন একটা সফল করেছেন, তো এটা what is the secret of this success? তো তিনি বললেন যে এটা এখানে বলা শোভনীয় হবে না। এর কারণ হলো এই যে শহরে আপনি আমাকে দাওয়াত করেছেন, এই শহরের ছোট্ট একটা গ্রামের মতো সিঙ্গাপুর, করে সিঙ্গাপুরে আমি যে কাজগুলো করতে পেরেছি এটা এই শহরে চলবে না। এটা হলো লি কুয়ানের কথা। নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হলেন, তাকে সবাই বলছেন যে গুজরাটকে তিনি পরিবর্তন করে দিয়েছিলেন, তারা এই গুজরাট মডেল চাচ্ছে। তিনি বললেন যে এই গুজরাট মডেল যদি আমি দিল্লিতে করতে যাই, দিল্লিতে দাঙ্গা হয়ে যাবে। কেন ওখানকার জনগণের রক্ত এক, চিন্তা এক, চেতনা এক, মন মানুষের থাকে এবং জায়গাটা খুব ছোট পরিসর। তা আমি নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে গুজরাটে যে মডেল প্রতিষ্ঠা করেছি এটা দিল্লিতে প্রতিষ্ঠা করা সম্ভব না। That is a maturity of a politician.
তো আপনার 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 বক্তব্য বোঝা গেছে, কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূস আসলে পারছেন কি না, পারবেন কি না সেটা
না, ওটা ওটা আমি এটা মজার ঘটনা বলে এক মিনিট শেষ করে দিচ্ছি।
বোঝা দিয়ে না, আমি দিচ্ছি আপনাকে এক মিনিট, কারণ ওনার কাছে আমাকে যেতে হবে, এক কারণ ভারসাম্যটা তো আমার বজায় রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ রাইট, আমি এক মিনিটে যাচ্ছি যে উনি যে আজ
এবং প্রফেসর ইউনূস পারবেন কি পারবেন না সেটা দেখার জন্য আমাদেরকে একটু অপেক্ষাও করতে হবে, উনি বুঝতে পারছেন কি না, কি দায়িত্ব পেয়েছেন আর সেটা।
না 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 আমার ঘটনা হলো যে আপনি তো জানেন আমরা দুইজন, আপনি আমরা আমরা দুজনই ওনার যে কয়জন ওয়েলউইশার বাংলাদেশে আছেন তাদের মধ্যে প্রধানতম।
জি জি
মানুষ যখন খুব আনন্দিত হয় তখন দেখবেন সে মাতৃভাষায় কথা বলে, আর মানুষ যখন খুব বিপদে পড়ে, খুবই বিপদে পড়ে, তখনও সে মাতৃভাষায় কথা বলে। তো উনি হঠাৎ করে বলে ফেলছেন যে সব কিছু লড়র বড়র হয়ে গেছে। তখন ফেসবুকে এইটা নিয়ে খুব ট্রল হচ্ছে যে বাংলাদেশের
উনি বলেছেন, আমি কোথায় কোথা বলেছেন শুনিনি, যাই হোক।
বলেছে সব কিছু লডর বডর অবস্থায় আছে, লডর বডর হয়ে গেছে, লডর বডর ইটস চট্টগ্রামের চাটগাঁয়ে ভাষা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চিটাগনিয়ান, চিটাগনিয়ান।
তো এখন সবাই বলছে যে চট্টগ্রাম এমন একটি জায়গা, এখানে যদি কেউ জন্মগ্রহণ করে তাকে দুনিয়ার যেখানেই নিয়ে যান না কেন তার ভিতর থেকে চাটগাঁইয়া ভাষাটা বের করতে পারবে না। তা তার মুখ থেকে যে লডর বডর বের হয়ে গেছে এটার অনলি দুটো শর্ত আছে, he is very happy, much successful এবং খুব সুন্দরভাবে তিনি কাজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট এক, অথবা he is two frustrated, তিনি পূব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো কিছু দেখছেন না এবং এই মুহূর্তে তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না what should do.
Okay.